অরিজিনালি এই পৃথিবীতে সঠিক সুখী কে, এই বিষয়ে গৌতম বুদ্ধের একটা কাহিনী আমরা শুনব। তা অনেক দিন আগের ঘটনা, এক গ্রামে এক খুব গরিব ভদ্রলোক ছিলেন। তিনি প্রতিদিন দুঃখ প্রকাশ করত। তার মনের মধ্যে প্রচণ্ড দুঃখ যে সে গরিব, এত পরিশ্রম করে কিন্তু তার অর্থনৈতিক অবস্থার কোনো উন্নতি হয় না। কোনো মতে সে সংসার চালায়, সারাদিন কঠিন পরিশ্রম করে, কঠোর পরিশ্রমের পর কোনো মতে শুধু ঠিকঠাক খেয়ে বাঁচতে পারে, তার বেশি বাইরে ঘুরতে যাওয়ার মতো তার সাধ্য হয় না, কোথাও আলিশান বাড়ি তৈরি করাও তার সাধ্য হয় না, তার গাড়িও নেই, কোনো কিছু নেই। সবাই যেরকম আরাম আয়াস করে খরচ করে সেটা করার মতো তার সামর্থ্য নেই। যে ইনকাম কঠোর পরিশ্রম করার পর সেই ইনকামের থ্রুতে খেয়ে কোনো মতে জীবনযাপন করে। তা ভগবান গৌতম বুদ্ধর কাছে তিনি গিয়ে অবজেকশন করা শুরু করলো যে হে বুদ্ধ, আমার এইরকম পরিণতি কেন? আমি এত কঠোর পরিশ্রম করি, দিনরাত মেহনত করি, সারাদিন পরিশ্রম করি, কিন্তু কোনো মতে আমার সংসারটা চলে, তার বেশি আমি কিছু করতেও পারি না। অন্যরা সবাই পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, সে যাওয়ার মতো আমার সামর্থ্যও হয় না। আমি অন্যরা কত দামি দামি সুন্দর পোশাক পরিচ্ছদ পরে সেটাও আমি পরতে পারি না। আমি খুব দামি কিছু কিনতেও পারি না। ধনী লোকেরা কত কি কেনে, কত তারা অর্থ ব্যয় করে, তারপরেও তাদের এত বড় আলিশান বাড়ি গাড়ি, আমার কিছুই নেই। তখন ভগবান গৌতম বুদ্ধ তাকে এক বৌদ্ধ ভিক্ষুকে দেখে দিল যে তুমি একে এর কাছে যাও। তখন সেই বৌদ্ধ ভিক্ষু কী করলো, সেই এই গরিব ভদ্রলোকের কাছে গেল, গিয়ে বলল, বলো তোমার কী সমস্যা? তখন সে একই কথা বলল যে আমি সারাদিন এত পরিশ্রম করি, এত মেহনত করি, মাথার ঘাম পায়ে ফেলি, তারপরেও কঠোর পরিশ্রম করার পর কোনো মতে শুধু আমার দুবেলা খেয়ে দিনকাল চলে, আমি তেমন কিছু করতে পারি না, ঠিকমতো জিনিস কিনতেও পারি না, পৃথিবীর কোথাও ঘুরতেও যেতে পারি না, সবাই যেরকম সব জায়গায় ঘুরতে যায় আমার সেই সামর্থ্যই হয় না, কোনো মতে শুধু দিনকাল চলে আমার। আমার আলিশান বাংলো বাড়িও নেই, গাড়িও নেই, কোনো কিচ্ছু নেই। তখন বৌদ্ধ ভিক্ষু বলল, ঠিক আছে চলো। তা বলছে ঠিক আছে চলো আমার সঙ্গে। তখন বৌদ্ধ ভিক্ষু চলতে চলতে তাকে এক ধনী লোকের বাড়িতে নিয়ে গেল। খুব বড় ধনী লোক, তার বাড়ির সামনে দশ বারোটা গাড়ি দাঁড়িয়ে আছে, আলিশান বাংলো বাড়ি আছে, বিরাট বড় চাকচিক্য বাড়ি, তার চাকর বাকর সব ভর্তি। সেই বাড়িতে বৌদ্ধ ভিক্ষু নিয়ে গেল সে এই গরিব লোককে।
যখন এই গরিব লোক ওই বাড়িতে ঢুকলো, দেখে তো আরও তার মাথা খারাপ, বলছে ইস, আমি পৃথিবীতে কিছু পেলাম না, সারাদিন আমি কত না পরিশ্রম করি, আমি ভগবানের সেবাও করি বৌদ্ধের, তারপরেও আমার এইরকম পরিণতি, আমার কোথায় ঘাটতি, কেন আমার এইরকম হচ্ছে? তখন বৌদ্ধ ভিক্ষু এই গরিব লোকটার সামনে ওই ধনী লোককে জিজ্ঞেস করলো, প্রথম যে প্রথম ধনী লোকের বাড়িতে গেল তাকে, সে ধনী লোকটাকে বললো, আচ্ছা তুমি কি খুব সুখী আছো? বলছে, না বৌদ্ধ ভিক্ষু, আমি কোনো মতেই সুখী নই। কেন সুখী নই? কারণ আমার জন্ম থেকে দুটো চোখ অন্ধ, আমি ঠিকমতো দেখতে পারি না, শুধু বাবা মার সম্পত্তি রেখে গেছে, সেই ব্যবসাটা কোনো মতে চালিয়ে যাচ্ছি, সেই ব্যবসাতে প্রচুর উন্নতি হয়েছে, ফলে এত ধন দৌলত, কিন্তু আমার জীবনের কোনো সুখ নেই, কারণ আমি জন্ম থেকে অন্ধ। আমার শুধু আলিশান বাংলো বাড়ি আছে, দশ বারোটা গাড়ি আছে, চাকর বাকর আছে, তারাই সব করে দেয়, এই গাড়িতে করে এখানে ওখানে যাই, কিন্তু আমার জীবনে কোনো সুখ নেই। কেউ যদি আমাকে দুটো চোখ দিয়ে দিত, আমি তার বিনিময়ে প্রয়োজন সব সম্পত্তি দিয়ে দিতাম, কারণ আমার এই সম্পত্তির দরকার নেই। আমি কমপক্ষে পৃথিবীর লোকজনকে আমি তো দেখতে পেতাম, আমি পৃথিবীতে কিছুই দেখতে পাই না, আমি অন্ধ, আমার কী দরকার এসব? হে বৌদ্ধ ভিক্ষু, কেন আমার এই পরিণতি হয়েছে? এই কথা শুনে তখন বৌদ্ধ ভিক্ষু এই গরিব লোকটাকে বলল, তুমি কি রাজি আছো তোমার দুটো চোখ দিতে? তাইলে পুরো সম্পত্তি, গাড়ি বাড়ি সব পেয়ে যাবে তুমি। তখন সেই গরিব লোকটা বলল, না বৌদ্ধ ভিক্ষু, আমি কখনোই দুটো চোখ দিতে রাজি নেই। ওই সম্পত্তি নিয়ে আমি কি করব? যখন আমি অন্ধই হয়ে যাব তখন সম্পত্তি থেকে আমার কী লাভ? তখন বলল, ঠিক আছে। তখন বলল, আপনার কাছে কি এইরকম কোনো লোকের খবর নেই যে প্রচণ্ড ধনী লোক, তার হাত পা চোখ কান নাক সব আছে, আপনি তার কাছে নিয়ে যাবেন, এখানে কেন এনেছেন আমাকে? তখন বৌদ্ধ ভিক্ষু বলল, ঠিক আছে চলো। এরপর দ্বিতীয় আর এক অনেক দূর হাঁটতে হাঁটতে আর এক বাড়িতে নিয়ে গেল, বৌদ্ধ ভিক্ষুর জানা আছে সেই বাড়িতে। সেই বাড়িতে গিয়ে দেখে সে বিরাট বড়, এটা আগেরটার থেকে এর আরও বড় বাংলো বাড়ি, তার দশ বারোখানা গাড়ি, সব নামি দামি গাড়ি রয়েছে বাড়ির সামনে দাঁড়িয়ে, চাকর বাকর, তার বিরাট অর্থনৈতিক অবস্থা, মানে ব্যাপারই আলাদা। সেই বাড়িতে গিয়ে বৌদ্ধ ভিক্ষুর সেই গরিব লোকটাকে নিয়ে গেল। গরিব লোক তো আরও দুঃখে কাতর, বলছে বাহ, এইরকম বাড়ি তো আমি জীবনে কোনো দিন দেখিনি। এবং যাওয়ার সঙ্গে সঙ্গে বৌদ্ধ ভিক্ষুকে কত সুন্দর সুন্দর খাবার দিল, গরিব লোকটাও মনের সুখে সেই খাবার দাবার খেলো, কিন্তু মনে তার দুঃখ, বলছে ইস, আমি এত সুন্দর খাবার জন্ম থেকে কোনো দিন খাইনি, আমি সারাদিন পরিশ্রম করে যাই, কিন্তু আমার কপালে এত সুন্দর খাবার দাবার কিচ্ছু জোটে না, এত সুন্দর বাড়িও জোটে না। তখন সেই গরিব লোকটার পাশে বৌদ্ধ ভিক্ষু ওনাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি কি খুব সুখে আছেন? তখন সেই ধনী লোকটা বলল, না না, আমি একদম সুখী নেই। কেন সুখী নেই? কারণ জন্ম থেকে শুরু করে আমার ডান হাতটা নেই, ডান হাতটা আমার নষ্ট হয়ে গেছে, এই ডান হাত দিয়ে কোনো কাজ করতে পারি না। আমার এত ট্রিটমেন্ট করলাম, এত কিছু করলাম, হাতে নেই আমার, এই সম্পত্তি রেখে আমার কী লাভ? নিজের ডান হাতের অভাবে আমি কত কষ্টে জীবন কাটাচ্ছি, কিন্তু এত বড় আলিশান বাড়ি, গাড়ি, এগুলো আমি কি করব। এগুলো বংশপ্রদত্ত ব্যবসার কারণে এসছে, বাবা মায়ের ব্যবসা, সেই ব্যবসা সামলাচ্ছি, ফলে তার জন্য দশ বারোখানা গাড়ি আছে আর ব্যবসায় প্রচুর ইনকাম আসছে, কিন্তু আমার মনে কোনো শান্তি নেই। কেন শান্তি নেই? পৃথিবীর প্রত্যেকটা লোকের কত সুন্দর হাত পা আছে, চোখ কান নাক আছে, কিন্তু আমার হাতেই নেই। এইরকম সম্পত্তি থেকে আমার কী লাভ হবে? কেউ যদি আমাকে পুরো হাতটা দিয়ে দিত কত ভালো হতো। হে বৌদ্ধ ভিক্ষু, আমার কেন এই পরিণতি? তখন সেই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব লোকটাকে বললো, আচ্ছা তুমি শুনতে পারলে, তুমি কি হাত দিতে রাজি আছো? এটা দ্বিতীয়, তোমার জন্য দ্বিতীয় আর একটা চান্স। তখন গরিব লোকটা বলল, না, আমি কোনো মতেই রাজি নেই, আমার এই সম্পত্তি থেকে কী লাভ হবে, আমি কেন এইরকম হব? আচ্ছা আপনি কেন এইরকম জায়গায় এনেছেন? আপনাকে তো বললাম যে সুস্থ স্বাভাবিক শরীর যার আছে সেই রকম কোনো ধনী লোকের পরামর্শ আমাকে দেবেন। আপনি এখানে নিয়ে এলেন যার হাত নেই, আগে এক জায়গায় নিয়ে গেলেন এমন ধনী লোকের বাড়িতে যার দুটো চোখ নেই, সে অন্ধ, এইসব কেন? আমি তাহলে চলি, আপনার সঙ্গে আর ঘুরে লাভ হবে না। বৌদ্ধ ভিক্ষু বলল, আরে দাঁড়াও, এরপর হবে। তখন সেই বৌদ্ধ ভিক্ষু চলতে চলতে আবার সেই গরিব লোককে নিয়ে চলতে লাগলো। চলতে চলতে কোথায় গেল, অনেক দূরে গিয়ে আবার এক আলিশান বাংলো বাড়িতে উঠল। সেই বাংলো বাড়ির সামনে বিশ পঁচিশখানা গাড়ি, আরও তার বিশাল ব্যাপার, বড় গাড়ি, চাকর বাকর তার এলাই কারবার, তার মানে এত পরিস্থিতি। সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে বৌদ্ধ ভিক্ষুকে সেখানে সম্মান জানিয়ে তাকে খাবার দাবার দিল। বৌদ্ধ ভিক্ষুর সঙ্গে গরিব লোকটা গিয়েছিল, সেই গরিব লোককে খেতে দিল। খাবার দাবার খাওয়ার পর তারপর বৌদ্ধ ভিক্ষু বলল ওই ওই ভদ্রলোককে যে আচ্ছা আপনি কি খুব সুখী আছেন? তখন উনি বলল, না বৌদ্ধ ভিক্ষু, আমার জীবনে একদম সুখ নেই। বলছে কেন সুখ নেই? বলছে আমার জীবনে এই কারণে সুখ নেই, আমার বউ, আমি দেখতে বিশেষ একটা সুন্দর নই জন্য আমার বউ অন্য আর একটা সুন্দর ছেলের সঙ্গে ঘুরে বেড়ায় সবসময়, সে ফলে আমার জীবনে মহা অশান্তি, সে ঘুরে বেড়ায়। এবং শুধু তাই না, আমার ছেলেও ঠিকঠাক মতো বাড়িতে থাকে না, ফলে ছেলেও অশান্তি করে, ফলে আমার জীবনে অশান্তির শেষ নেই। বউ অন্য জায়গায় ঘুরে বেড়ায়, আমি জানি স্বীকারও করে না, কিন্তু আমি শুনতে পাই বউও ঠিকমতো আমাকে সম্মান করে না, আমার ছেলেও ঠিকমতো সম্মান করে না। আমার এই সম্পত্তি থেকে কী লাভ? আমার জীবনে এই জন্য প্রচণ্ড অশান্তি। তা আমি সিদ্ধান্ত নিয়েছি, বউ যে ছেলেটার সঙ্গে ঘুরে বেড়ায়, এই চার পাঁচ দিনের মধ্যে আমার বউকে আমি খুন করে শেষ করে দেব এবং ওই যে ছেলেটার সঙ্গে ঘুরে বেড়ায় আমি তার হদিশ পেয়েছি, আমার চাকর বাকর যারা আছে তারা এসে বলেছে ওই ছেলেটাকেও আমি খুন করে শেষ করে দেব। তখন বৌদ্ধ ভিক্ষু বলল, আচ্ছা ঠিক আছে, তা তুমি এক কাজ করো, আজকে একটু আমাকে আরও ভালো করে কিছু খাবার দাবার দেবে এবং তুমি আর আমার সঙ্গে যে এসছে আমরা তিনজন মিলে একসঙ্গে খাবো। তা ধনী লোকটা এক বাক্যে রাজি হয়ে বলছে, কোনো ব্যাপার না, আমি তো বৌদ্ধ ভিক্ষুদের খাওয়াতে ভালোবাসি, কোনো ব্যাপার না, ঠিক আছে, একটু পরে তাহলে খুব ভালো খাওয়া দাওয়া হবে। তা তখন বৌদ্ধ ভিক্ষু বলল, যখন খেতে বসবে সঙ্গে একটা কাজ করবে, মানে খাওয়ার আগে কিছু বড় কাচের টুকরো নিয়ে আসবে, সেই কাচের টুকরো আমাকে লাগবে। তখন সেই ভদ্র ধনী লোক বলল, আচ্ছা খাবার দাবার দেবো, ওখানে কাচের টুকরো কী হবে? বৌদ্ধ ভিক্ষু বলছে, যখন খাবে সে তখন কী হবে আমি তখন দেখব। ঠিক টাইম চলে এলো খাবার, তখন খাবার দাবার তার চাকর বাকর খাবার দাবার নিয়ে এলো। বৌদ্ধ ভিক্ষু বলছে, একসঙ্গে খেতে হবে, আমার সঙ্গে যে এসছে ও, আমি এবং আপনাকেও খেতে হবে। তা ওই ভদ্রলোক বলছে, না আমি খাবো, একসঙ্গে খাবো না, পরে এখন খাবো, আগে ভিক্ষু বৌদ্ধ ভিক্ষু আপনার আগে আমি সেবা শুশ্রূষা করবো। বলছে, না না না, তুমি যদি না খাও তাহলে আমি খাবো না, আমি চলে যাব। তা ভদ্রলোক বললো, আচ্ছা অবশ্যই, তাহলে তো একসঙ্গে খেতেই হবে, কারণ বৌদ্ধ ভিক্ষু চলে গেলে বাড়ির অমঙ্গল হবে। তাই তিনজনে মিলে একসঙ্গে খেতে বসলো। খেতে যখন বসলো তখন বৌদ্ধ ভিক্ষু করলো কি, এই যে ধনী ভদ্রলোক তার খাবারের মধ্যে কাঁচের টুকরোগুলো মিশিয়ে দিল। দিয়ে ধনী ভদ্রলোককে বললো, আচ্ছা এখন খাও, খেতে শুরু করো, তুমি খেয়ে নাও। তখন এই ধনী ভদ্রলোক বলছে, আচ্ছা বৌদ্ধ ভিক্ষু আপনি কী করলেন, কাঁচের টুকরো খাবারের মধ্যে কেন দিলেন? এই কাঁচের টুকরো খেলে তো আমি অসুস্থ হয়ে যাব, হয়তো বা মরেও যেতে পারি আমি, এসব কি করছেন আপনি, আপনার মাথা খারাপ আছে নাকি? বৌদ্ধ ভিক্ষু বলল, না মাথা খারাপ নেই। তখন এই ধনী লোকটা বলল, আচ্ছা এ খাবার খাওয়া যায় নাকি, খাবারের মধ্যে কাঁচের টুকরো মিশিয়ে দিয়েছেন আপনি, আমি খাবো না। বলছে না খেতে হবে। তখন ওই ধনী লোক বলল, আচ্ছা কী করে খাওয়া যায়, খেলে তো আমি অসুস্থ হব। তখন বৌদ্ধ ভিক্ষু বলছে, আমাদের জীবনে চলার পথে এই খাবারের মধ্যে যেরকম কাঁচের টুকরো তোমাকে মিশিয়ে দিলাম খাওয়া যাচ্ছে না, সেই খাবার খেলে তুমি অসুস্থ হবে এবং হয়তোবা তুমি মরে যেতে পারো। জীবনে চলার পথে এইরকম কাচের টুকরোর মতো বিষ পয়জন এসে আমাদের খাবারের মধ্যে এসে পড়তে পারে, আমাদের লাইফের মধ্যে পড়তে পারে। তখন আমাদেরকে কি করতে হবে? ওই পয়জন বা কাঁচের টুকরোর মতো পয়জনগুলোকে সেই খাবার থেকে সরিয়ে ফেলতে হবে, ফেলে তবে সেই খাবারটা আমাদের আমাদের ভোগ করতে হবে। আদারওয়াইজ যদি কাঁচের টুকরোর মতো ওই সমস্ত পয়জনকে আমরা সরিয়ে না ফেলি, তাকে যে দূরে না সরিয়ে দেই, তাহলে আমাদের লাইফে কী হবে? অটোমেটিক্যালি সেই খাবার খেয়ে আমরা ধ্বংস হয়ে যাব। তাই আপনি আপনাকে আমি বলছি, আপনার খাবারের মধ্যে যে কাঁচের টুকরো, এই কাঁচের টুকরোর সমতুল্য হচ্ছে আপনার বউ, যে আপনাকে ভালোবাসে না, অন্য ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তাকে ওখানেই যেতে দিন, তাকে মেরে ফেলার কোনো মানে হয় না। আপনাকে তাই মনে রাখতে হবে যে আপনি আপনার ছেলের প্রতি ধ্যান দিন, বর্তমানের প্রতি ধ্যান দিন, এবং এই কাঁচের টুকরো সমতুল্য জীবনে আরও আসতে পারে। যে খাবারের মধ্যে থাকলে সেই খাবার বিষাক্ত হয়ে যাবে, সেই খাবার খেলে আপনার শরীর নষ্ট হয়ে যাবে এবং হয়তোবা ভবিষ্যতে আরও বড় ভিতরে রোগ ব্যাধি হয়ে আপনি মারা যেতে পারেন। তাই আপনার এই কাঁচের টুকরো সমতুল্য বিষ পয়জন যেগুলো থাকবে সেগুলোকে দূরে সরিয়ে দিতে হবে, সেগুলোর দিকে তাকানোই যাবে না, সেগুলো সম্বন্ধে ভাবাই যাবে না, সেগুলো সম্বন্ধে ভাবা মানে সময় নষ্ট। তাই আমাদেরকে মাথায় রাখতে হবে। বৌদ্ধ ভিক্ষু তখন ধনী লোকটাকে বলল, এই বলে বলল যে আমাদের মাথায় রাখতে হবে বর্তমানকে। বর্তমানে আপনার ছেলে আছে, সেই ছেলেকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে তার প্রতি ধ্যান দিন, বর্তমান আপনার সম্পত্তির প্রতি ধ্যান দিন এবং তাতে আপনি চলতে থাকুন, তাহলে আপনি আপনার জীবন আরও সুন্দর করতে পারবেন। এবং এই বলে সেই বৌদ্ধ ভিক্ষু সেখান থেকে চলে গেল এবং গরিব লোকটাকে সঙ্গে নিয়ে গেল। গরিব লোক বলল, কী ব্যাপার? তখন বৌদ্ধ ভিক্ষু গরিব লোকটাকে আবার বলল যে দেখলে ইনি সুখে আছে, এনার তো সব আছে, হাত পা চোখ কান নাক, কিন্তু এনার যে বউ যাকে তিনি দীর্ঘ সাত বছর ধরে ভালোবেসে বিয়ে করেছিল, সাত বছর ধরে যে মেয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করেছিল, সেই মেয়ের সঙ্গে পাঁচ বছর সংসার করার পর সেই মেয়ে অন্য ছেলের সঙ্গে চলে গেল। কিন্তু সেই মেয়ে অরিজিনালি কাঁচের টুকরো বা পয়জনের মতো ছিল, তাই সে অন্যের কাছে চলে গেল। এবং সেই পয়জন যদি থাকতো হয়তো ভবিষ্যতে আরও ক্ষতিগ্রস্ত হয়ে যেত, তাহলে এ নিয়েও সুখে নেই। তা এই গরিব ভদ্রলোককে বৌদ্ধ ভিক্ষু বলল, আচ্ছা তোমার জীবনে কি এই তিনজনের মতো কোনো সমস্যা আছে? প্রথম যে ধনী লোক ছিল তার দুটো চোখ অন্ধ, কিন্তু তাকে ভগবান প্রচুর সম্পত্তি দিয়েছে, আলিশান বাংলো বাড়ি গাড়ি দিয়েছে। দ্বিতীয় যে ভদ্রলোক, তার মধ্যে কি একটা হাত তার নেই, ডান হাতটা তার নেই, সে ডান হাতের অভাবে সেটা ভেবে সে দিনকাল তার কাটাচ্ছে, সে ভেবে খুব দুঃখে কাতর হয়ে যাচ্ছে। তৃতীয় ভদ্রলোকের কী হচ্ছে, বউ ঠিক মতো নেই। একটা সুস্থ স্বাভাবিক ফ্যামিলি গঠন করতে গেলে সুন্দর যে বাড়ি সংসার দরকার সেটা তার নেই। যে মেয়েকে দীর্ঘ সাত বছর ধরে প্রেম করে বিয়ে করেছে, সেই মেয়েও এখন অন্য ছেলের প্রেমে পাগল হয়ে তার কাছ থেকে চলে যাচ্ছে। তোমার কি এই ধরনের কিছু আছে? গরিব লোক বলছে, না, আমার তো এই ধরনের কিছু নেই। বলছে তাহলে সুখ হচ্ছে এর উপরে নির্ভর করে না, সুখ সেটার উপরে নির্ভর করে, বর্তমান যা আছে সেটার দিকে তাকাতে হবে। আমরা তখনই দুঃখ পাবো যে জিনিসটা আমাদের কাছে নেই সেই জিনিসটার দিকে যদি তাকাই, তাহলে আমাদের জীবনে দুঃখের শেষ থাকবে না। তাই আমাদের কখনো যে যে জিনিসটা নেই তার দিকে তাকালে আমাদের দুঃখে শেষ হয়ে যাবে, আমাদের জীবন যন্ত্রণা কাতর হলো হয়ে যাবে এবং সেই কাচের টুকরো যেরকম বিষ, সেই বিষ আমাদের শরীরে ঢুকে যাবে। তাই চলুন আমরা কি করব, আমাদের বর্তমান যে জিনিসটা সেই জিনিসটা নিয়ে ভাববো। সুখ কোনো দিন অর্থনীতির উপর নির্ভর করে না, সুখ হচ্ছে মনের বর্তমান শান্তির উপর নির্ভর করে। এই জন্য ভগবান গৌতম বুদ্ধ তোমাকে আমার কাছে পাঠিয়েছে বৌদ্ধ ভিক্ষু হিসাবে, তোমাকে এই জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য যে বর্তমান নিয়ে যদি তুমি ভাবো তাহলে সারা জীবন তুমি সুখ পাবে, এবং যদি তুমি অতীত নিয়ে ভাবো এবং ভবিষ্যৎ নিয়ে ভাবো তাহলে জীবনে তোমার কোনো দিন দুঃখের শেষ থাকবে না। কারণ অতীতে যা হয়ে গেছে সেটা নিয়ে ভাবলেও সবসময় মনে দুঃখ তোমার বাসা বেঁধে থাকবে, সে পয়জনের মতো কাজ করবে। এবং ভবিষ্যৎ নিয়ে তোমার কাছে যেটা নেই সেটা নিয়ে যেই ভাবো তাহলেও তোমার বডিতে পয়জন ঢুকে যাবে এবং মাইন্ডের মধ্যে সেই পয়জন সবসময় থাকবে। এই জন্য ভগবান গৌতম বুদ্ধের কথা স্মরণ করে সবসময় বর্তমানকে নিয়ে তোমাকে থাকতে হবে এবং বর্তমান যে জিনিসটা আছে সেটা নিয়ে যেই ভাবো তাহলে পৃথিবীতে সবচেয়ে বড় সুখ হবে। তাহলে তুমি দেখতে পারলে যে এত বড় বাংলো বাড়ি, কোটি কোটি টাকার মালিক, তার বউ সাত বছর ধরে থেকে সেখান থেকে পালিয়ে গেল এবং তার ছেলেটা তার ছেলেটা কি হচ্ছে মা হারা হলো, সে কি সুখ আছে? তারও সুখ নেই। এদিকে প্রথম যে ধনী লোকের কাছে গেলাম, এত অর্থনীতি, তার মধ্যে বিশাল বড় বাংলো বাড়ি, তার দুটো চোখ অন্ধ, সে কি সুখে আছে? সেও সুখে নেই। দ্বিতীয় যে ধনী লোকের কাছে গেলাম, তার ডান হাতটা নেই, কিন্তু তার মধ্যে এত টাকা, বাংলো বাড়ি, তার মধ্যে কি সেখানেও তার মধ্যে সুখ নেই, কারণ ভগবান তার ডান হাত আগেই নিয়ে নিয়েছে। এই জন্য পৃথিবীতে সুখ অর্থনীতির উপর নির্ভর করে না। সুখ অতীতে যে প্রাপ্তি, যেটা অতীতে যেটা চলে গেছে সেটা ভাবলেও সুখ কখনো নির্ভর করবে না। ওই জন্য অতীতে কী হয়েছে সেটা কখনো ভাবা যাবে না, ভবিষ্যতে কী হচ্ছে মানে ভবিষ্যৎ যে জিনিসটা আমার কাছে নেই সেটা নিয়েও ভাবা যাবে না। চলুন বন্ধুরা, আমরা তাহলে গৌতম বুদ্ধের এই বাণী শিখতে পেলাম যে বর্তমানকে আমরা যে সবসময় ভালো করি, বর্তমান যে জিনিসটা আমাদের কাছে আছে সেটা নিয়ে যদি আমরা ভাবতে থাকি তাহলে আমাদের ভবিষ্যৎ খুব সুন্দর হবে, আমাদের দিন খুব সুন্দর কাটবে। প্রতিদিন আমরা আজকে বর্তমান যেটা আছে সেটাকে খুব সুন্দরভাবে সেটা নিয়ে ভাববো, সেটার উপর কাজ করব, বর্তমানের উপর ফোকাস করব, কখনো যে জিনিসটা নেই সেটার উপর আমরা ফোকাস করব না। বর্তমানের উপর যেই ফোকাস করি, বর্তমানের উপর সবসময় যেই কাজ করি, তাহলে আমাদের জীবন সুন্দর মঙ্গলময় হবে এবং আমাদের জীবনে কোনো দুঃখ কোনো কোনো কিছু থাকবে না। একটু দুঃখ এসে আমাদের মধ্যে বাসা বাঁধতে পারবে না, কারণ ভগবান আমাদেরকে যতটুকু দিয়েছে, ভগবান গৌতম বুদ্ধ তাই বলেছে যে সব সময় বর্তমান নিয়ে ভাবো সবসময়, এবং বর্তমানটাকে খুব সুন্দর উজ্জ্বল সুখময় করে তোলো তাহলে, এবং বর্তমানের উপর সবসময় অনর্গল কাজ করো, বর্তমানের উপর কঠোর পরিশ্রম করো, তাহলে দেখবে জীবন খুব সুন্দর সুখময় হয়ে উঠবে। এই বৌদ্ধ ভিক্ষু এই গল্পের মাধ্যমে গরিব লোকটাকে এটাই শেখাতে পার শিখে শিখিয়ে দিল। এবং গরিব লোক শেষে বুঝলো, যে গরিব ভদ্রলোক শেষে বুঝলো, হ্যাঁ আমাকে তো কত সুন্দর ভগবান দুটো হাত দুটো পা দুটো চোখ দিয়েছে, এবং সুন্দর আমার বউ বাচ্চা আছে, তারাও কোনো অশান্তি করে না, তারা তো ওই ধনী লোকের বউয়ের মতো এখানে ওখানে ছুটে বেড়াচ্ছে না, কত শান্তিতে আমি আছি, তাহলে আমার ঠিকই ভালো, আমি বরং অন্য জায়গায় ঘুরতে না যেতে পারলেও যতটুকু আমার জুটছে আমি সুন্দরভাবে দিন যাপন করতে পারছি, আমার বর্তমানের প্রতি ধ্যান দিতে হবে। তখন সেই গরিব লোক বললো, তাহলে আমি ধনী কীভাবে হবো? বলতে ধনী এইভাবে হওয়া যাবে না, তুমি কী করবে, দিন বর্তমান যে প্রতিদিন যেটা পাচ্ছ সেটার উপর তুমি ফোকাস করো, বর্তমানকে নিয়ে ভাবো, একটুও কখনো পাস্ট নিয়ে ভাবা যাবে না, অর্থাৎ অতীত নিয়ে ভাবা যাবে না, বা ফিউচার নিয়েও ভাবা যাবে না। আমাদের সবসময় বর্তমানের উপর ফোকাস করতে হবে এবং সবসময় কঠোর পরিশ্রম করতে যা করতে হবে, তাহলে ভগবান বুদ্ধ তোমাকে অনেক ঢেলে দেবে এবং তোমার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। তাই আমরা সবাই এইভাবে যে চলি, আগামী দিন আমরা সবসময় যদি বর্তমানকে নিয়ে ভাবি এবং বর্তমানের উপর ফোকাস করতে থাকি, বর্তমান সারাদিন যে কাজটা আছে সেটা যদি সুন্দরভাবে করি এবং পাস্টকে পুরো ঝেড়ে ফেলে মুছে দেই এবং অতীতকে নিয়ে কখনো না ভাবি এবং আমাদের কাছে যেটা নেই সেটা নিয়ে যদি না ভাবি, তাহলে ভগবান গৌতম বুদ্ধ, গড, আল্লাহ সবাই আমাদের জীবনে খুব মঙ্গল করে দেবে এবং আমাদের জীবন সুখময় হবে। এই বলে আমি রাখলাম। তোমরা সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, আর আমাদের এই ভিডিওটাকে কমেন্ট করে দেবে, লাইক করে দেবে এবং ভগবান গৌতম বুদ্ধের এই সুন্দর গল্পটা কীরকম লাগলো সেটা কমেন্টে জানাবে। Okay, bye.